দর্শক আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে দেখেছি পাসপোর্ট আবেদন কিভাবে করতে হয়। তো ডিজিটালি পাসপোর্ট আবেদন করার জন্য আমরা যে প্রক্রিয়াগুলো দেখেছি তারই ধারাবাহিকতায় আমরা বলেছি সেকেন্ড ভিডিওতে আমরা পাসপোর্টের যে টাকাটা জমা দেওয়ার, অর্থাৎ অফলাইনে টাকা জমা দেওয়ার যে সিস্টেম, সেই সিস্টেমটা আপনাদেরকে দেখাবো। তো পাস তো পাসপোর্টের আমরা প্রথম সিস্টেমে দেখিয়েছিলাম যে কিভাবে অনলাইনে টাকা পেমেন্ট করতে হয়। তো আসলে অনলাইনে টাকা পেমেন্ট করতে গেলে কোনোভাবে যদি আপনার পাসপোর্টের এই ওয়েবসাইটে বা অনলাইনে সার্ভারে সমস্যা হয়, তাহলে দেখা যাবে আপনি টাকাটা জমা দিতে গিয়ে অনেক হয়রানির শিকার হবেন বা সিস্টেম আপনি বুঝবেন না। তো সেক্ষেত্রে আপনারা আবেদন করার সময় অফলাইনটা সিলেক্ট করে রাখবেন, আর হচ্ছে যখন টাকাটা জমা দিবেন তখন টাকাটা এই সিস্টেমে জমা দেবেন। আপনারা যদি এই সিস্টেমে টাকা জমা দেন তাহলে আপনি ঘরে বসে আপনার নিজের পাসপোর্টের টাকা আপনি নিজেই দিতে পারবেন, কোনো ব্যাংকে আপনার দৌড়াতে হবে না। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা টাকাটা জমা দেবেন। তো দর্শক আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে এবং কম্পিউটার স্ক্রিন থেকে আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে আপনি এখান থেকে জাস্ট লিখে দিবেন এ চালান। তো এ লিখবেন, এ লিখে স্পেস দিয়ে C H A double L A N, আমরা চালান লিখে জাস্ট সার্চ করে দিব। সার্চ করার সাথে সাথে হচ্ছে এখানে সিস্টেমটা চলে আসবে আইবিএএস অর্থাৎ চালান সিস্টেম। তো এখানে আমরা জাস্ট ক্লিক করে দিব। প্রথম ওয়েবসাইটে আমাদেরকে সাজেস্ট করতেছে, আমরা প্রথম ওয়েবসাইটে চলে যাব। এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি অটোমেটেড চালান সিস্টেম। তো এখানে আসার পরে আমরা এখানে দুইটা অপশন দেখতে পাবো। তো একটা অপশন হচ্ছে পাসপোর্ট ফি, আর একটা হচ্ছে এনবিআর এর জমা। তো আমাদের এনবিআর প্রয়োজন নাই, আমাদের হচ্ছে পাসপোর্ট। তো আমরা পাসপোর্টের এখানে মাউসের কার্সার নিয়ে আসবো। নিয়ে আসার সাথে সাথে হচ্ছে নিচে চলে আসবে পাসপোর্ট ফি। আমরা পাসপোর্ট ফিতে ক্লিক করে দিব। পাসপোর্ট ফিতে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি টপ আপ মেনু চলে আসছে। তো পাসপোর্ট ফি লেখা আছে উপরে। আমরা এখান থেকে আবেদনের প্রকৃতি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে আবেদনের প্রকৃতি সিলেক্ট করব ই পাসপোর্ট, অর্থাৎ আমাদের বর্তমানে যে পাসপোর্টগুলো হয় সবগুলো হচ্ছে ই পাসপোর্ট। তো ই পাসপোর্টের টাকা জমা দেওয়ার জন্য আমাকে আগে নিশ্চিত করতে হবে যে আমার পাসপোর্টটা কত পৃষ্ঠার। তো আমরা আসলে দেখব যে আমাদের আবেদনে কত পৃষ্ঠা আমরা দিয়েছি, সেটা আমাদের অলমোস্ট জানা আছে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দশ বছরের জন্য আটচল্লিশ পেজ। তো আমাদের এখানে আমরা প্রথমে পেজ সিলেক্ট করতে হবে, কত পেজ। তো আমরা আটচল্লিশ পেজ এখানে সিলেক্ট করব। তো বিতরণের প্রকৃতি, তো কত বছর কতদিন সেটা এখানে দেখাবে। দশ বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট একুশ কর্মদিবস। তো আমরা এই সিস্টেমটাতেই রেখে আবেদন করেছিলাম, আমরা এখানটা জাস্ট সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের এখানে কত টাকা, ভ্যাট কত এবং সর্বমোট কত টাকা জমা দিতে হবে সব কিছু এখানে চলে আসবে। সব কিছু দেখার পরে আমরা জাস্ট এই জায়গা থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে ওকে ক্লিক করে দিব। ওকে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদেরকে যেই টাকা জমা দেওয়ার যে সার্ভার ওয়েবসাইট সেখানে নিয়ে আসবে।
প্রদানকৃত কার্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট ই পাসপোর্ট ফি ইংরেজি। তো আমরা একটু নিচে চলে যাব। এখানে আসার পরে আমাদের যে গেটওয়ে অর্থাৎ যেই মাধ্যমে আমরা টাকাটা জমা দিব সেই মাধ্যমটা এখানে সিলেক্ট করতে হবে। তো যে ব্যক্তি প্রতিষ্ঠানে অর্থ জমা দেওয়া হচ্ছে, তো আমরা যেহেতু একজন ব্যক্তির অর্থ জমা দিব, আমরা এই ব্যক্তি অপশনে ক্লিক করব। তো ব্যক্তি অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে রয়েছে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ এবং নিচে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি প্রথমে তুলে দেব। তো জাতীয় পরিচয়পত্র তোলার সাথে সাথে আমাদেরকে নিচে চলে আসতে হবে। এখানে আসার পরে আমাদেরকে দিতে হবে জাস্ট জন্ম তারিখ, ওনার যে সঠিক জন্ম তারিখ সেই জন্ম তারিখটি দিয়ে দিতে হবে। জন্ম তারিখ দিয়ে দেওয়ার পরে আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে জাস্ট এখানে থেকে চেক এনআইডিতে ক্লিক করব। তো আপনার এনআইডি যদি সঠিক হয় তাহলে এখানে লেখা আসবে সংশ্লিষ্ট জাতীয় পরিচয়পত্র এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে। অর্থাৎ আপনি যদি এই আপনি যদি এই ভোটার আইডি কার্ড দিয়ে আবেদনটি করে থাকেন তাহলে তারা তাদের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে খুঁজে পাবে এবং এই ডান পাশে আপনাদেরকে নোটিফিকেশন দেখাবে। তো আমরা জাস্ট সেখান থেকে ওনার যে ব্যক্তিগত মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি দিয়ে আমরা আবেদনের সময় ব্যবহার করেছিলাম সেই মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। আমরা মোবাইল নাম্বারটি এখানে তুলে দেব। তো আমাদেরকে এখানে সঠিক যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি ব্যবহার করতে হবে। তারপরে হচ্ছে আমাদেরকে একটু নিচে যেতে হবে মোবাইল ব্যাংকিং। তো মোবাইল ব্যাংকিং এখান থেকে আমরা সিলেক্ট করব, যেহেতু আমরা বিকাশের মাধ্যমে টাকাটা জমা দিব। তো আমরা এখান থেকে জাস্ট বিকাশ আমরা আপনারা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে এই পাসপোর্টের টাকাটি বিকাশে দেওয়া যায়, নগদে দেওয়া যায়, রকেটে দেওয়া যায়। আপনি যেই গেটওয়ে থেকে টাকাটা জমা দিবেন আপনি সেই গেটওয়ে জাস্ট সিলেক্ট করতে হবে। আমরা এখানে ক্লিক করে দিলাম, সাথে সাথে এখানে চেক মার্ক চিহ্ন উঠেছে। তো আমরা চলে যাব সেভ অপশনে। তো সেভ অপশনে দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদেরকে নিয়ে আসছে বিকাশ পেমেন্ট এ চালান। তো বিকাশ পেমেন্টে আমরা দেখতে পাচ্ছি পেমেন্ট অ্যামাউন্ট হচ্ছে পাঁচ হাজার সাতশত পঞ্চাশ টাকা, কনভেন্সেস ফি হচ্ছে তিরিশ টাকা, টোটাল হচ্ছে পাঁচ হাজার সাতশত আশি টাকা। অর্থাৎ এটা হচ্ছে বিকাশের ফি। তো আমরা এখানে চলে যাব নিচের দিকে প্রসেসড অপশনে। এখানে ক্লিক করার পরে আমাদের বিকাশের যে phone number, bKash personal number, সেই নাম্বার এখানে বসিয়ে দিতে হবে। তো বিকাশের নাম্বারটাই বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনাকে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। তো কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার বিকাশের যে অ্যাকাউন্ট নাম্বার সেই ফোনে একটি মেসেজ চলে যাবে এবং সেখানে ভেরিফিকেশন নাম্বার যাবে, আপনি সেই নাম্বারটি দিতে হবে। তো আমরা ভেরিফিকেশন নাম্বারটি এখান থেকে দিয়ে দিব। তো আমরা ভেরিফিকেশন কোডটি দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে দিতে হবে কনফার্ম। আমরা কনফার্মে ক্লিক দিব। কনফার্ম করার পরে আপনার বিকাশের যে পিন নাম্বার সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো বিকাশের পিন নাম্বার বসিয়ে দেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক দেওয়ার পরে বিকাশ অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেসফুলি এটা লিখে আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। এখানে আসার পরেই হচ্ছে আপনাকে চালান ফর্মটি দিয়ে দিবে, অর্থাৎ আপনার বিকাশে একটি কনফার্মেশন মেসেজ আসবে, এবং আপনি যে টাকা জমা দিয়েছেন সেটির একটি চালান ফর্ম চলে আসবে এবং এই চালান ফর্মটি আপনারা ডাউনলোড করতে হবে। তো চালান ফর্মটি ডাউনলোড করার জন্য জাস্ট এই জায়গাটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার চালানটি পিডিএফ আকারে সেভ হবে। আপনি এখান থেকে পিডিএফ আকারে চালানটি দেখতে পাবেন। তো এটি হচ্ছে আপনার চালান ফর্ম। চালান ফর্মের দুটি অংশ থাকে, একটি অংশ হচ্ছে উপরের অংশ, এখানে তিনটি ফর্ম অবস্থিত, আর নিচে একটি ফর্মের অংশ দেখতে পাচ্ছি। তো আপনার এই টোটাল ফর্মটাকে আপনারা প্রিন্ট করে তারপরে হচ্ছে আপনি পাসপোর্ট অফিসে যেখানে কাগজ জমা দিবেন সেখানে কাগজের সাথে অ্যাটাচড করে আপনার হচ্ছে এই চালান ফর্মটা জমা দিতে হবে। তো এই ছিল ই পাসপোর্টে টাকা জমা দেওয়ার সিস্টেম। আপনারা যারা আমাদের সঙ্গে কন্টিনিউ করছেন আপনাদেরকে অভিনন্দন, আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।